আজকে আমরা ফটোশপে Gradient Tool এবং Paint Bucket Tool নিয়ে আলোচনা করব এবং লাস্টে কিছু অসাধারণ ট্রিক নিয়েও কাজ করব। আমার সঙ্গেই থাকো। আমি সাদিক এবং আমি Photoshop CS6 use করছি এই টিউটোরিয়ালটির জন্য। প্রথমে আমি ফাইলে যাব, নিউ এ ক্লিক করব, তাহলে একটা পপ আপ বক্স চলে আসবে। আমি ওকে ক্লিক করলে আমাদের ক্যানভাসটা ওপেন হয়ে গেল। এরপর একটি নতুন লেয়ার ক্লিক করব আমি। তো আমি এখানে ক্লিক করব ক্রিয়েট নিউ লেয়ার, তাহলে আমার একটা নতুন লেয়ার ক্রিয়েট হয়ে গেল এবং এই লেয়ারে আমরা বাকি কাজটা করব। তো প্রথমে আমি বাম পাশে যাই, এখানে গ্রেডিয়েন্ট টুলের উপর ক্লিক করে থাকলে আমাদের গ্রেডিয়েন্ট টুল অথবা পেইন্ট বাকেট টুল দুটো অপশন আসবে। প্রথমে আমরা পেইন্ট বাকেট টুল নিয়ে কাজ করি। তো পেইন্ট বাকেট টুলে আমি ক্লিক করলাম। এরপর আমার এখানে যে কালারটা থাকবে আমি ওই কালারটা এখানে যদি ক্লিক করি চলে আসবে পুরো ক্যানভাসে। এবার যদি আমি অন্য কালার নিতে চাই আমি এখানে ক্লিক করব, অন্য একটা কালার চুজ করলাম, তারপর ওকে দিলাম এবং ক্লিক করলে পুরো কালারটা চলে আসলো। খুবই সিম্পল, রাইট? ওকে, এবার তাহলে আমরা গ্রেডিয়েন্ট টুলে যাই। প্রথমে আমি এখানে ক্লিক করে ধরবো, তারপর গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করলাম, তাহলে আমার গ্রেডিয়েন্ট টুল চলে আসলো, উপরে আমরা দেখতে পাচ্ছি। এবং আমি যদি টেনে এইভাবে দেই মাউসটা, তাহলে দেখতে পাচ্ছি যে এক কালার থেকে অন্য কালার চলে গেল। এটা হচ্ছে গ্রেডিয়েন্ট। এখন আমি যদি চাই নিজের ইচ্ছে মতো কোনো কালার দিতে, তাহলে কি করতে পারি? ডাবল ক্লিক করি এখানে এবং এখানে নিচে ক্লিক করি, তারপর কালারে যাই এবং অন্য কালার চুজ করি, যেরকম এই কালারটা, তারপর ওকে ক্লিক করি এবং এই পাশে অন্য একটা কালার দিই, যেরকম এইখানে যে মনে করি আমি এরকম কালার নিই, একটু ভায়োলেট টাইপ, তারপর ওকে দিলাম এবং দেখি আমার এই কালারটা চলে আসছে। তারপর আমি যদি টেনে দিই তাই দেখবো ওই গ্রেডিয়েন্টটা আবার নিয়ে ফেলেছি। সিম্পল। এবার যদি আমরা আরেকটা কালার অ্যাড করতে চাই, খালি আমরা নিচে এখানে ক্লিক করব, তারপর এখানে কালারটা চেঞ্জ করব, আমাদের আরেকটা গ্রেডিয়েন্ট চলে আসলো। ওকে ক্লিক করি, তারপর টেনে দেই, দেখি যে সেম কালার চলে এসেছে। এবং আমরা যদি চাই কোনো কালার না থাকুক, তাহলে আমরা যদি ক্লিক করবো, ক্লিক করে টেনে নিব এবং কালারটা চলে যাবে। সিম্পল। এরপর ওকে ক্লিক করি এবং এই গ্রেডিয়েন্টটা এভাবে নিই। ওকে, আগে এতটুকু ক্লিয়ার। এরপরে আরেকটু অন্য ধরনের ট্রিক দেখাই। এখানে আমাদের এই জিনিসটা ক্লিক করা আছে, তার মানে লিনিয়ার একদম গ্রেডিং হবে, এক লাইন বরাবর। মানে আমি যদি এটা ক্লিক করি রাউন্ড, তারপর যদি আমি ড্র্যাগ করি তাহলে এরকম ইফেক্ট হবে, মাঝখান থেকে অন্য কালার চলে যাবে। এরপর এইটাকে সিলেক্ট করি, এটা টানলে চাকতির মতো হবে। এটা সিলেক্ট করি, এডিট করলে টিল শিফটের মতো হবে, এক কালার থেকে অন্য কালার এবং মাঝখানে আরেকটা কালার। এবং এটা ক্লিক করলে আমাদের একটা স্টারের মতো ক্লিয়ার হবে, স্টার আছে একটা মাঝখানে স্কোয়ারের মতো এবং চারপাশে অন্য কালার। এখন এখানে যদি আমি রিভার্স ক্লিক করি তাহলে ঠিক উল্টা কালারটা হবে। তো এইভাবে আমরা গ্রেডিয়েন্ট নিয়ে অনেক কাজ করতে পারি। এখন আমি জাস্ট এই বেসিক গ্রেডিয়েন্টটা রাখি, লিনিয়ার গ্রেডিয়েন্ট, এবং এখন আমি কতগুলো অসাধারণ ইফেক্ট দেখাবো। তো ফার্স্ট একটা ইমেজ নেই, ইমেজ নেওয়ার জন্য ফাইলে যাব, ওপেনে যাব, এরপর একটা ফাইল সিলেক্ট করলাম আমি, ওপেন ক্লিক করলে আমার ফাইলটা চলে আসলো, ডান। এরপর আমি ফাইলটা আমার মেইন ক্যানভাস এখানে আনতে যাচ্ছি। তো কি করব, আমি আমার ফাইলটাতে ক্লিক করলাম, এরপর মুভ টুলে সিলেক্ট করলাম, এরপর এটা টেনে এখানে আনলাম।
এরপর আমি ইমেজটা ক্লিক করলাম, টেনে এখানে আনলাম। আমার কার্সারে যখন এই একটা প্লাস সাইন আসবে তখন আমি ছেড়ে দিব, তাহলে আমার পুরো ইমেজটা চলে আসবে মেইন ক্যানভাসে। তারপর আমি এটা অফ করে দিতে পারি, ডান। এখন একটি ঝামেলা হচ্ছে আমাদের ইমেজটা অনেক বড়, এবার আমরা পুরোটা দেখতে পাচ্ছি না। তো কি করবো আমরা, ইমেজটা পাশে সরিয়ে নিই একটু, এবং এখানে কর্নার আছে, শিফট আর অল্ট প্রেস করি, তারপর এটা ছোট করে নিই। শিফট আবার অল্ট আবার প্রেস করি, তারপর ছোট করে নিলাম। এই তো আমাদের পুরো ইমেজ ছোট হয়ে গেল। এরপর আমরা জাস্ট এটাকে ফিট করবো জায়গা মতো, এখানে বসিয়ে দিই, এই তো এভাবে ফিট করা শেষ। তারপর আমি এখানে টিক চিহ্ন ক্লিক করলাম, তাহলে আমার এটা বসে গেল, ডান। এখন একটা জিনিস হচ্ছে আমরা কিন্তু গ্রেডিয়েন্ট দেখতে পাচ্ছি না, কেন? কারণ গ্রেডিয়েন্ট হচ্ছে এই লেয়ারটা লেয়ার 1, ঠিক তার উপর লেয়ার হচ্ছে লেয়ার 2, লেয়ার 2টা লেয়ার 1 এর উপরে আছে, তাই আমরা গ্রেডিয়েন্ট দেখতে পাচ্ছি না। তো কি করবো আমি, লেয়ার 2টা ক্লিক করে আমি লেয়ার 2 এর উপর নিয়ে আসবো, লেয়ার 1টা লেয়ার 2 এর উপর নিয়ে আসলাম, তাহলে আমি গ্রেডিয়েন্ট দেখতে পাচ্ছি। বাট এখন আমি আবার ইমেজটা দেখতে পাচ্ছি না। এখন হচ্ছে মেইন ট্রিক। ওকে, আমরা যদি এখানে নর্মাল আছে একটা জিনিস, আমি যদি ডিসলভ দেই তাহলে কিছু হচ্ছে না, বাট আমি যদি ডার্কেন দেই একটা ইফেক্ট ফেললো। এরপর আরো অনেকগুলো ইফেক্ট কিন্তু আছে, আমি একটা একটা করে দেখাই। আমি একটা ক্লিক করলাম, তারপর কিবোর্ডের ডাউন অ্যারো ক্লিক করছি, ডার্কেন করলে এরকম effect, multiply, colour burn, linear burn, darker colour, lighten, এই ইফেক্টটা জোস, স্ক্রিন এটাও জোস, কালার ডজ এটা মোটামুটি, linear dodge, lighter colour, overlay, soft light, hard light, vivid light, linear light, pin light, hard mix, difference, exclusion, subtract আর ডিভাইড, আর হিউ, স্যাচুরেশন, কালার, লুমিনোসিটি, এই তো এই কয়টা ইফেক্ট। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যদি একটা গ্রেডিয়েন্ট যদি দেই, পিকচারের উপর অসাধারণ কতগুলো ইফেক্ট আমরা সহজে দিয়ে দিতে পারি। তো আমি একটা ইফেক্ট চুজ করি, যেরকম লাইটেন। তো মনে হচ্ছে না আমাদের যে মোবাইল কিংবা পিসিতে যে অনেকগুলো ইফেক্ট ইউজ করি আমরা ইমেজের উপর, ঠিক ইফেক্টগুলো এভাবেই ক্রিয়েট করা হয়, জাস্ট একটা গ্রেডিয়েন্ট আর ওটা ওভারলে অথবা স্ক্রিন অথবা লাইটেন এই ইফেক্ট দিয়ে দেওয়া হয়। এখন আমার যদি মনে হয় ইফেক্ট খুব বেশি হয়ে গেছে, তাহলে আমি ওপাসিটি কমাই দিতে পারি। যদি ওপাসিটি কমিয়ে দিই তাহলে আমাদের ইফেক্টটা কমে যাবে। এখন আমরা বিফোর অ্যান্ড আফটার দেখি। আমি যদি চোখের উপর ক্লিক করি তাহলে ইফেক্টটা চলে যাবে এবং ক্লিক করলে আবার চলে আসবে। এই হচ্ছে বিফোর এবং এই হচ্ছে আফটার। তো আজকে আমরা দেখলাম কিভাবে পেইন্ট বাকেট এবং Gradient Tool ইউজ করতে হয় এবং এই ফটোশপে কিভাবে ইফেক্টগুলো অনেকভাবে জোসভাবে ইউজ করতে হয় তাও দেখলাম। সো দেখার জন্য ধন্যবাদ। আমি সাদিক, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও দেখা হবে।